প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। e-cap 400 milligram capsule হল vitamin E alpha tocopherol acetate সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট, যা শরীরে ভিটামিন ই এর অভাব পূরণ এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যার প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। e-cap 400 milligram capsule বাংলাদেশে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড নামক কোম্পানি দ্বারা উৎপাদিত ও বাজারজাত করা হয়। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি। e-cap 400 milligram capsule নিয়ে আলোচনা। e-cap 400 milligram capsule হল ভিটামিন ই এর একটি সাপ্লিমেন্ট, যার প্রধান উপাদান হল ডিআলফা টোকোফেরল। ভিটামিন ই একটি ফ্যাটসলিউবল অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এটি শরীরের কোষের ঝিল্লিতে থাকা polyunsaturated fatty acid, vitamin A এবং ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ করে। এটি ত্বক, চুল, হৃদরোগ, বন্ধ্যত্ব এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। ইক্যাপ বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য নির্দেশিত, যেমন ভিটামিন ই এর অভাবজনিত সমস্যা, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করা, হৃদরোগের ঝুঁকি কমানো, বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, রিউমাটয়েড আর্থ্রাইটিস ব্যথা, পুরুষ ও মহিলাদের বন্ধ্যত্বের চিকিৎসা, বেদনাদায়ক মাসিকের সমস্যা। e-cap 400 milligram capsule আমরা কেন খাব? e-cap 400 milligram capsule খাওয়ার প্রধান কারণ হল শরীরে ভিটামিন ই এর অভাব পূরণ করা এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি ঘটানো। নিচে কিছু কারণ উল্লেখ করা হল। ভিটামিন ই এর অভাব পূরণ। যারা পর্যাপ্ত শাকসবজি, বাদাম, বীজ বা অন্যান্য ভিটামিন ই সমৃদ্ধ খাবার গ্রহণ করেন না, তাদের জন্য এটি অভাব পূরণে সহায়ক। ত্বক ও চুলের স্বাস্থ্য। ভিটামিন ই ত্বকের শুষ্কতা, বলিরেখা, ব্রণ এবং চুল পড়ার সমস্যা কমাতে সহায়ক। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। হৃদরোগ প্রতিরোধ। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করা। ভিটামিন ই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধ্যত্বের সমস্যা সমাধান। পুরুষ ও মহিলাদের বন্ধ্যত্বের চিকিৎসায় এটি উপকারী। বার্ধক্যের প্রভাব কমানো। এটি ত্বকের বার্ধক্যজনিত প্রভাব, যেমন বলিরেখা, কমাতে সহায়ক। e-cap 400 milligram capsule কখন খাব? e-cap 400 milligram capsule সাধারণত সন্ধ্যায় হালকা খাবার বা নাস্তার পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ভিটামিন ই একটি ফ্যাটসলিউবল ভিটামিন, যা খাবারের সঙ্গে গ্রহণ করলে ভালো শোষিত হয়। যদি সন্ধ্যায় খাওয়া সম্ভব না হয়, তবে রাতের খাবারের 40 মিনিট পর খাওয়া যেতে পারে। উপকার পেতে সাধারণত কমপক্ষে এক মাস নিয়মিত সেবন করতে হবে। তবে ডোজ এবং সময় নির্ভর করবে আপনার স্বাস্থ্যের অবস্থা এবং চিকিৎসকের পরামর্শের উপর। e-cap 400 milligram capsule কি কাজে ব্যবহার করব? e-cap 400 milligram capsule নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়।
ভিটামিন ই এর অভাবজনিত সমস্যা, যেমন হিমোলাইটিক অ্যানিমিয়া, ক্রিয়াটিনিউরিয়া, মাংসপেশির দুর্বলতা। ত্বক ও চুলের যত্ন, শুষ্ক ত্বক, ব্রণ, বলিরেখা, চুল পড়া এবং খুশকির সমস্যা সমাধানে। হৃদরোগ প্রতিরোধ, নাইট্রেটের কার্যকারিতা উন্নত করতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে। বন্ধ্যত্বের চিকিৎসা, পুরুষ ও মহিলাদের প্রজনন স্বাস্থ্য উন্নত করতে। বয়স সম্পর্কিত সমস্যা, যেমন ম্যাকুলার ডিজেনারেশন এবং আলঝাইমার রোগের ঝুঁকি কমাতে। মাসিক সংক্রান্ত সমস্যা, বেদনাদায়ক মাসিক এবং প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, হেমস কমাতে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে। e-cap 400 milligram capsule ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? e-cap 400 milligram ক্যাপসুলের উপকারিতা নিম্নরূপ। ত্বকের উন্নতি, ত্বকের শুষ্কতা, ব্রণ, কালো দাগ এবং বলিরেখা কমায়। ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। চুলের স্বাস্থ্য, চুল পড়া রোধ করে, চুলের গোড়া মজবুত করে এবং খুশকির সমস্যা কমায়। হৃৎপিণ্ডের সুরক্ষা, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। বন্ধ্যত্বের সমাধান, পুরুষ ও মহিলাদের প্রজনন ক্ষমতা উন্নত করে। বার্ধক্য রোধ, ত্বকের বার্ধক্যজনিত লক্ষণ কমায় এবং হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নখের যত্ন, নখের ভঙ্গুরতা কমায় এবং নখকে মজবুত করে। গর্ভাবস্থার উপকারিতা, সঠিক মাত্রায় গ্রহণ করলে গর্ভপাতের ঝুঁকি কমাতে পারে। e-cap 400 milligram ক্যাপসুল গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে e-cap 400 milligram ক্যাপসুল সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই গ্রহণ গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মায়েদের শরীরে ভিটামিন ই এর প্রয়োজনীয়তা থাকলেও সঠিক ডোজ নির্ধারণ করা অত্যন্ত জরুরি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও ভিটামিন ই মায়ের দুধের মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। e-cap 400 milligram ক্যাপসুলের পার্শ্বপ্রতিক্রিয়া। e-cap 400 milligram ক্যাপসুল সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী ব্যবহারে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। এগুলো হল: সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি, পেটের অস্বস্তি, গ্যাস, বমি বমি ভাব এবং ডায়রিয়া। অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে। রক্তপাতের ঝুঁকি, অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে রক্ত পাতলা হতে পারে, বিশেষ করে যারা অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ যেমন ওয়ারফারিন গ্রহণ করেন। অন্যান্য ঝুঁকি, দীর্ঘমেয়াদী উচ্চ মাত্রায় ব্যবহারে থাইরয়েড সমস্যা, হাড়ের দুর্বলতা বা প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ত্বকে সরাসরি ব্যবহারে সংবেদনশীল ত্বকে প্রদাহ বা জ্বালাপোড়া হতে পারে। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। e-cap 400 milligram ক্যাপসুল ব্যবহার বিধি। e-cap 400 milligram ক্যাপসুল ব্যবহারের নিয়ম নির্ভর করে আপনার বয়স, লিঙ্গ এবং স্বাস্থ্যের অবস্থার উপর। সাধারণ নির্দেশনা নিম্নরূপ। প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ: প্রতিদিন 2টি করে ট্যাবলেট খাবেন।
সকালে খাওয়ার পরে একটি ও রাতে খাওয়ার পরে একটি, এইভাবে টানা 7 দিন খাবেন। ওষুধের ডোজ নির্ভর করে রোগীর বয়স, ধরন ও ওজনের উপরে। তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উত্তম। খাওয়ার সময় সন্ধ্যায় হালকা খাবারের পর বা রাতের খাবারের 40 মিনিট পর। ত্বক ও চুলে ব্যবহার: ক্যাপসুল ভেঙে তেলটি ত্বকে বা চুলে মাখতে পারেন। চুলে ব্যবহারের ক্ষেত্রে নারকেল তেলের সাথে মিশিয়ে 2-3 ঘণ্টা রেখে শ্যাম্পু করুন। সপ্তাহে 2 দিন এভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। মেয়াদ কমপক্ষে 1 মাস নিয়মিত ব্যবহার করতে হবে ভালো ফলাফলের জন্য। সতর্কতা ও পরামর্শ। e-cap 400 milligram capsule ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলুন। চিকিৎসকের পরামর্শ: যে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে। অতিরিক্ত ডোজ এড়ানো: দৈনিক 100 IU এর বেশি গ্রহণে ডায়রিয়া, পেটে ব্যথা বা রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। অ্যালার্জি পরীক্ষা: ভিটামিন ই এর প্রতি অতি সংবেদনশীলতা থাকলে ব্যবহার করবেন না। ত্বকে সরাসরি ব্যবহারের আগে ছোট অংশে পরীক্ষা করে নিন। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া: ইক্যাপ ভিটামিন এ, ভিটামিন কে এবং ওয়ারফারিনের কার্যকারিতা ব্যাহত করতে পারে। অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ গ্রহণকারীদের ক্ষেত্রে প্রথ্রম্বিন সময় এবং এনো পর্যবেক্ষণ করা উচিত। ঝুঁকিপ্রবণ রোগী, যাদের রক্তপাতের সমস্যা, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস বা লিভারের সমস্যা আছে, তাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। ত্বকে ব্যবহার: ত্বকে সরাসরি ব্যবহারের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না, এটি ত্বকে প্রদাহ সৃষ্টি করতে পারে। মানসম্মত ব্র্যান্ড: সবসময় স্বনামধন্য ব্র্যান্ডের ক্যাপসুল কিনুন এবং ডিআলফা টোকোফেরল সমৃদ্ধ ক্যাপসুল বেছে নিন। ১.১ অতিরিক্ত পরামর্শ। খাদ্য থেকে ভিটামিন ই। ভিটামিন ই সমৃদ্ধ খাবার যেমন বাদাম, সবুজ শাকসবজি এবং বীজ নিয়মিত খান। এটি সাপ্লিমেন্টের প্রয়োজনীয়তা কমাতে পারে। নিয়মিত পরীক্ষা: দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে নিয়মিত রক্ত পরীক্ষা করে ভিটামিন ই এর মাত্রা পর্যবেক্ষণ করুন। ত্বক ও চুলে ব্যবহারের টিপস: ত্বকে ব্যবহারের সময় মধু, দই বা লেবুর রসের সাথে মিশিয়ে মাস্ক তৈরি করতে পারেন। চুলে ব্যবহারের জন্য নারকেল তেল বা জোজোবা তেলের সাথে মিশিয়ে মালিশ করুন। উপসংহার: e-cap 400 milligram capsule ত্বক, চুল, হৃদরোগ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিক ডোজ এবং নিয়ম মেনে ব্যবহার করলে পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি কমে এবং সর্বোচ্চ উপকার পাওয়া যায়। যদি কোনো সমস্যা দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।